আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। আমি আরজুয়ারা রুনা, মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজের গণিতের প্রভাষক। আজকে আমার আলোচনার বিষয় ক্যালকুলাস টু এর গসের ডাইভারজেন্সের উপপাদ্য। তো গসের ডাইভারজেন্সের উপপাদ্য পড়ার আগে আমাদেরকে আগে জানতে হবে ডাইভারজেন্স কাকে বলে। ডাইভারজেন্সের সংজ্ঞা জানার আগে আমাদেরকে একটা ভেক্টর সম্পর্কে একটু ধারণা রাখতে হবে। যদি কোনো এলাকায় একটা ভেক্টর ফাংশন ভি হয়ে থাকে, তাহলে তার সাথে যদি ডেল গুণ আকারে থাকে বা ডাইভারজেন্সকে সংক্ষেপে প্রকাশ করা হয় ডেল ডট ভি, ভিটা যদি কোনো একটা ভেক্টর হয় তাদের ডট গুণফলকে ডাইভারজেন্স বলা হয়। এখানে ভেক্টর যদি ভি না থেকে অন্য যে কোনো একটা ভেক্টর এ থাকে বা বি থাকে, তাহলে তাদের ডট গুণফলকেও ডাইভারজেন্স বলা হবে। এখানে ডেল বলতে বোঝানো হয়েছে একটা অপারেটর, যে অপারেটরকে প্রকাশ করা হয় del by del x I plus del by del x del y j plus del by del z k এই আকারে। তো গস যেহেতু ডাইভারজেন্সের সাহায্যে একটা উপপাদ্য বর্ণনা করেছে, সো এই উপপাদ্যকে ডাইভারজেন্সের উপপাদ্য বলা হয়ে থাকে, অথবা গসের ডাইভারজেন্সের উপপাদ্য অথবা গসের উপপাদ্য, যে কোনোভাবেই প্রকাশ করা হয়ে থাকে। তো আমাদের আলোচনার বিষয় আজকে ডাইভারজেন্স থিওরি অফ গস। এখন গসের থিওরির ক্ষেত্রে আমাদের আগে জানতে হবে গস সম্পর্কে, বা গস একজন গাণিতবিদ গণিতবিদ ছিলেন, যিনি জার্মানি গণিতবিদ। তিনি ভেক্টর ক্যালকুলাসের সম্পর্কে কিছু আলোচনা করে গেছেন, যেখানে স্থল ইন্টিগ্রাল বা আয়তন ইন্টিগ্রাল সম্পর্কেও বিভিন্ন ধরনের সূত্র উপপাদ্য উনি আলোচনা করে গেছেন, যা গসের উপপাদ্য নামে পরিচিত। এখন গসের উপপাদ্যটা বর্ণনা করা হয়েছে এখানে। আমি আগে একটু বর্ণনা করব, এরপর সম্পূর্ণ প্রমাণটা করে দিব। তো প্রমাণটা করার আগে যদি পরীক্ষায় গসের উপপাদ্য তার দুই মার্কের জন্য আসে, তাহলে শুধু উপপাদ্যটুকু লিখলেই চলবে। আর যদি প্রমাণের জন্য পুরো প্রমাণটা চায়, তাহলে দশ মার্কের জন্য পরীক্ষা এসে থাকে। আচ্ছা, তো আমি একটু উপপাদ্যটা পড়ছি। If V is a vector bounded by a closed surface S and a vector is a vector, উপর ভেক্টর চিহ্ন দেওয়া আছে, is a vector function of position with continuous derivative, then এখানে বোঝানো হয়েছে যে যদি ভি আয়তনের আবদ্ধ তলে এস হয়, ভি আয়তনের কোনো আবদ্ধ তল বা ক্লোজ সারফেস এস হয় এবং এখানে এ যদি একটা ভেক্টর ফাংশন হয়, তাহলে তার অন্তরীকরণযোগ্য অবস্থানের ভেক্টর ফাংশনটা হবে, এখানে সূত্র লেখা আছে দেখো, triple integration of ভি ট্রিপল ইন্টিগ্রেশন দিয়ে এখানে নিচে ভি লেখা আছে, ডেল অফ ডট, এই যে ডট গুণন এ ভেক্টর, এই যে মাত্র যে এখানে এ ভেক্টর ছিল সেই এ ভেক্টর ইন্টু ডি, মানে কি ভি এর সাপেক্ষে ইন্টিগ্রেশন করতে হবে, equal to double integration of S A dot, এটা হচ্ছে একটা এন ভেক্টর, এটা একক vector, n vector D S equal to close curve of double integration of S A vector dot D S vector. এইটা আমাদের গসের ডাইভারজেন্সের উপপাদ্য। তো এখানে লেখার পরে দেখো লেখা হয়েছে where n vector is the positive outward drawn unit normal to S. এর মানে যে এই যে এন হলো এই তল এস এর অঙ্কিত যোগবর্ধক বহিস্থ নর্মাল। নর্মাল হচ্ছে আমাদের ট্যানজেন্টের উপর লম্ব যদি হয় সেটাকে নর্মাল বলা হয়। তো এইটা হচ্ছে গসের থিওরি, আমাকে এখন এটা প্রমাণ করতে হবে, যেখানে এখানে ডেল বলতে অপারেটর বোঝানো হয়েছে, এ একটা ভেক্টর এবং এখানে ট্রিপল ইন্টিগ্রেশন করা হয়েছে। তো এইটুকু লিখলে আমাদের যদি গসের সূত্র আসে, সো এখানে এইটুকু দুই মার্কের জন্য আসতে পারে। এখন আসি আমরা এই সূত্রের প্রমাণে। প্রমাণের জন্য অবশ্যই আমার এই চিত্রটার দরকার হবে। এখানে চিত্রটা আঁকা আছে, এই চিত্র পুরো বর্ণনাটুকু আমি এখানে লিখে দিচ্ছি। তো বর্ণনাটুকুর সাথে আমি পুরো চিত্রের সাথে একটু বুঝাই দিব, তোমরা একটু খেয়াল করলেই বুঝবে যে চিত্রটা আঁকতে পারলে বর্ণনাটুকু নিজের মতো করে দেওয়া যেতে পারে। আসি একটু পরেই। Let V be a volume bounded by a closed surface S which is such that any straight line parallel to the coordinate axis cut S in at most two point. এটার মানে হচ্ছে, তো যদি ধরি ভি আয়তনের আবদ্ধ তল, বলছে ভি আয়তনের আবদ্ধ তল যদি এস হয়ে থাকে সেক্ষেত্রে স্থানাঙ্ক অক্ষের সমান্তরাল সরলরেখা সর্বাধিক দুইটা বিন্দুতে ছেদ করবে। দুইটা কোনটা? এই যে any two point parallel to the any two points, মানে দুইটা বিন্দুতে ছেদ করবে। আর যদি ভি আয়তন দেওয়া আছে আর এস একটা সারফেস বা তল বলে দেওয়া আছে, বলছে এর মধ্যে যে কোনো দুইটা বিন্দুতে ছেদ করতে পারবে। তো বলছে now we shall prove the theorem for this condition, মানে আমাদের এই প্রমাণটা করতে হবে দুইটা কন্ডিশনের মাধ্যমে। সো সেটা কারা? We assume that there are two points of S and we denoted them by S one the lower portion and S two the upper portion. এর মানে আমাদেরকে এই সূত্রটা প্রমাণের জন্য দুইটা শর্ত ইউজ করতে হবে, যেখানে এস দুইটা অংশে বিভক্ত, একটা হচ্ছে নিচের অংশ মানে বা লোয়ার পোর্শন সেটা, আরেকটা হচ্ছে আপার পোর্শন মানে উপরের অংশ, আরেকটা হচ্ছে লোয়ার পোর্শন হচ্ছে নিচের অংশ, যেটাকে একটাকে প্রকাশ করা হবে এস ওয়ান দ্বারা, আরেকটাকে প্রকাশ করা হবে এস টু দ্বারা।
আমি এটা যদি চিত্র সাহায্যে বোঝানোর চেষ্টা করি তাহলে আমি আগে কি বলেছিলাম যে যদি ভি ভলিউমের একটা বাউন্ডেড ক্লোজ এরিয়া সারফেস, এই দেখো আমি এখানে এঁকে নিচ্ছি, এখানে পুরো একটা সারফেস দেওয়া আছে অংশ ভি, ভলিউমটা তার ভি, ভলিউম বা আয়তন যদি ভি হয়ে থাকে এবং বলছে তার সারফেস তল হচ্ছে এস, এসটা একটা তল, এই তলের মধ্যে বলছে আমাদের যে কোনো দুইটা পয়েন্ট লাগবে, একটা কোনটা আমি কিন্তু নিচে বলেছিলাম যে যদি দুইটা পোর্শন থাকে তার একটা হবে এস ওয়ান ধরে নিব লোয়ার পোর্শন, আর আপার পোর্শনকে ধরে নিব এস টু। যদি তাই হয় এখানে যদি দুইটা পোর্শনে ভাগ করে নিই তাহলে চিত্র মাধ্যমে কি আসলো, এই দেখো আমার এখানে দেখো এই অংশের মাঝখানে একটা দণ্ডের মতো আছে, দণ্ড আঁকা হয়েছে, এইটা আমাদের হচ্ছে এস, পুরা এস এর অংশ। তো এস এর অংশের আমার দরকার হচ্ছে এই এস ওয়ান আর এস টু পার্ট। তো আমি দুইটা পার্টে ভাগ করছি, দেখো এই অংশ নিচের অংশের থেকে একটা মান নিয়েছে, এটা হলো ডি এস ওয়ান। ডি কেন বোঝানো হয়েছে? এই পুরা সারফেসের এই অল্প ক্ষুদ্র অংশকে বোঝানো হয়েছে ডি দ্বারা প্রকাশ। ডি দিয়ে কি বোঝানো হয়েছে? যে এর একটা অংশ ছোট ক্ষুদ্র একটা অংশ, আর ডি এস টু হচ্ছে আপার পোর্শন ধরা হয়েছে, এই উপরের অংশটুকু আপার পোর্শন যেটাকে আমি ডি এস টু লিখছি, আর নিচের পোর্শনটা হচ্ছে লোয়ার পোর্শন, এটা ডি এস ওয়ান। এখন এইটা তো একটা চারকোনা কোনা একটা অংশ যেখানে এর মাঝ বরাবর যদি এই যে যে কে লেখা হয়েছে, এই কেটা হচ্ছে এর মাঝ বরাবর একটা ট্যানজেন্ট পার করে গেছে, এবং এই উপরে এই এই ট্যানজেন্টের সাথে এই পোর্শনের উপরে এইটা হচ্ছে লম্ব প্রকাশ করা যদি হয়, এর উপরে এটাকে বলা হয়েছে এন টু, যেটা নর্মাল, ট্যানজেন্টের উপরে লম্বকে বলা হয় নর্মাল, যেটা এন টু, এবং মধ্যবর্তী কোণকে ধরে নিচ্ছি আমি গামা টু। আর এখানে দেখো এই অংশের মধ্যে যদি আমি এই, এটা কিন্তু আমাদের ট্যানজেন্ট, ট্যানজেন্টের সাথে এখানে এই একটা নর্মাল হয়েছে, এটার নাম দিচ্ছি আমি এন ওয়ান। তো এই এন ওয়ান হচ্ছে ট্যানজেন্ট, কি ট্যানজেন্টের উপর নর্মাল কি হয় লম্ব, তো এদের মাঝখানে একটা কোণ উৎপন্ন করছে, সেই কোণটার নাম হচ্ছে, এটা লিখছি গামা টু, ওটা হবে গামা ওয়ান। এখন এটা আমি এখানে লিখিনি, মানে এখানে একদমই মানে জায়গা নেই, এজন্য আমি গামা ওয়ানটা লিখিনি, কিন্তু এই মধ্যবর্তী কোণ উৎপন্ন হয়েছে সেটাকে আমি হবে গামা ওয়ান। আর এই যে আর নিচের অংশটাকে আর দ্বারা প্রকাশ করা হয়, আর দ্বারা বোঝানো হয়েছে রিজিয়ন বা এলাকা। এখন দেখো আমি এই যে অংশ নিয়েছি ডিএস ওয়ান, মানে এস ওয়ান বা লোয়ার পোর্শন, সেই এস ওয়ানটাকে প্রকাশ করা হবে Z equal to F one X Y, এটা দ্বারা প্রকাশ করা হয়েছে এফ ওয়ান দ্বারা, আর এস টু কে প্রকাশ করা হয়েছে এফ টু দ্বারা। এই এই দুটা লোয়ার পোর্শনটা এফ ওয়ান, আপার পোর্শনটা এফ টু দ্বারা প্রকাশ করা হয়েছে। সো পুরো বর্ণনা এখানে যা দেওয়া আছে এটার মাধ্যমে এই চিত্রটা আঁকতে হয়েছে। চিত্র অবশ্যই প্রমাণের সময় লাগবে, চিত্র আঁকতেই হবে। তুমি এখানে বর্ণনাটুকু দেওয়ার পরে চিত্রটা সাইডে রেখে সাইডে আঁকলে সবচেয়ে ভালো হবে। আচ্ছা, এরপরে দেখছি, এর পরের অংশে যাচ্ছি। সেখানে আমি এই যে পাশে বলে দিলাম যে জেড ও জেড কি, এই যে দেখো লোয়ার পোর্শনে এফ ওয়ান ধরে নিয়েছি, আপার পোর্শনে এফ টু ধরে নিয়েছি। এখন বলছে যে লেট এই দুইটা মান be the equation of S one and S two.
তো আমি এই দুটাকে, এই যে S one and S two মানে কি, এই এই পার্টটা জেড এর এই পার্টটা হচ্ছে এস ওয়ান আর এই এফ টুর পার্টটা হচ্ছে এস টু রেসপেক্টিভলি, মানে এর পর্যায়ক্রমে এর মানগুলো ধরে নেওয়া হয়েছে। এবং R be the projection of the surface on the X Y plane, মানে আর হবে আরটা এক্স ওয়াই প্লেনের উপরে বা এক্স ওয়াই তলের উপরে এর সারফেসটা প্রকাশ করা হয়েছে। তুমি একটু দেখো চিত্রে দেখো তো, আমাদের যদি থ্রি ডাইমেনশনাল চিত্র হয় সেই ক্ষেত্রে আমার মানগুলো কিরকম বা আমার কয়টা সারফেস থাকবে, তিনটা সারফেস থাকবে। কিভাবে? একটা মানে তিনটা প্লেনের এখানে কারা কারা হবে, একটা হচ্ছে এক্স ওয়াই প্লেন, দেখছো এই যে নিচে, আর একটা হচ্ছে ওয়াই জেড প্লেন মানে এইটা হচ্ছে এই পাশে, আর একটা এক্স জেড প্লেন এটা হচ্ছে এই পাশে, তিনটা সারফেস। সো এই তিনটা থেকে আমার যেই প্রজেকশনটা পড়ছে বা আমাদের চিত্রের যেই ছায়াটা যদি পড়ে তাহলে কোথায় পড়ে, নিচে পড়বে না, মানে কোন তলে, তাহলে এটা কোন তলে, এক্স ওয়াই তলে। তো আমি এক্স ওয়াই তল নিয়ে কাজ করতেছি, এক্স ওয়াই তলে আমার প্রজেকশনটা হচ্ছে আর, এটাই আমি লিখে নিচ্ছি যে আমার এক্স ওয়াই তলে এই যে আর প্রজেকশনটা কার, ওই সারফেসের এর প্রজেকশন। আচ্ছা আমি প্রমাণের ক্ষেত্রটা একটু বলে নিচ্ছি। আমি প্রমাণটা আসলে করব এখানে তিনটা side X Y plane, Y Z plane, Z X আর জেড এক্স প্লেন, এই তিনটা প্লেনের সাহায্যেই অঙ্কটা করতে হয়। কিন্তু প্রমাণে আমরা জাস্ট একটা কাজ করব, এক্স ওয়াই প্লেনের মান নির্ণয় করে বাকি দুইটা অনুরূপভাবে লিখবো। সেটা কিভাবে লেখা যায় একটু দেখে নাও। এক্স ওয়াই প্লেনের ক্ষেত্রে এখানে দেখো আমাদের সূত্র কি বলেছে, এ পাশে কি আছে triple integration, triple integration V, এখানে বলছে ন্যাবলা ডট এ, ন্যাবলা বা ডেল, এটার নাম কিন্তু অনেকগুলা, ডেল ন্যাবলা অনেক কিছু বলা যায়, তো ডেলটাও বলা যেতে পারে ন্যাবলাও বলা যেতে পারে। তো ডেলের সাথে এ ভেক্টর ডট গুণ করা আছে, সাথে ডিভি, ডিভি লিখছি। এখন ডট গুণফলের ক্ষেত্রে তুমি কিন্তু জানো যে এই ডেলের মান হচ্ছে, এটা যদি এ এর সাথে ডেলের মান কি, del del X I plus del del Y J plus del del Z K, এটার সাথে ডট কি হবে, A I A one I plus A two J plus A three K, এই দুটো যদি ডট করা হয় তাহলে তুমি কি পাও দেখো তো, del A one by del X, এটা হবে del A two by del Y, এটা হবে del A three by del Z. তো এটা ডট গুণফলের মান কিন্তু এরকম লেখা যাবে, del A one by del X plus del A two by del Y plus del A three by del Z. তো যদি এরকম লেখা যায় একটু চিন্তা করে দেখো, আমি কিন্তু কাজ করব ভি কোন তলে, এই যে এক্স ওয়াই তলে, এই পার্টের ক্ষেত্রে আমি কাজ করব এই যে লাস্টে জেড, এক্স ওয়াই তলের উপর মান নিব এই লাস্টেরটা, ঠিক আছে, del A three del Z dV, এটার মানটা আমি এখানে বসাবো। এই পার্টটা করব আর বাকি যেগুলো সেগুলো আমি অনুরূপভাবে বের করে যোগ করব লাস্টে গিয়ে। তো আমরা একটু দেখছি, আমি এই খাতার মধ্যেই লিখতেছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। যদি কেউ মানে আমার যদি বলা খুব দ্রুত হয়ে থাকে তাহলে আরেকবার ভিডিওটা পিছনে দিয়ে দেখে নিও। আচ্ছা, এখন ভি মানে কি তোমরা সবাই জানো, ভি আমি আগেও বলেছি ভলিউম বা আয়তন। তো যদি ভি ভলিউম হয়, ভলিউমের সূত্রটা কি? দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তার মানে হচ্ছে V equal to X Y Z. তাহলে ডিভি ইকুয়াল টু কি হবে? ডিএক্স ডিওয়াই ডিজেড। তার মানে ডিভি এর মান ডিএক্স ডিওয়াই ডিজেড। আমি মান বসিয়েছি শুধু। এখন যেহেতু এটা ডিজেড, সো জেডটাকে আমি ইচ্ছা করে আগে লিখছি, লিখে এই তিনটাকে একসাথে লেখা হয়েছে। দেখো একটা ইন্টিগ্রেশন নিয়ে গেছি, জেডটাকে নিছি আর ডিল জেড এ থ্রিকে একসাথে রাখছি। এখন বলো আমি যে জেড এর মানটা ধরেছিলাম সেটা কত কত ছিল? এই দেখো আপার লিমিট লোয়ার লিমিট কিন্তু এই দুটা ছিল। লোয়ার লিমিট, এই যে লোয়ার পোর্শন ছিল এটা, আপার পোর্শন ছিল এটা। তো lower portion F one, upper portion F two, এই যে এফ ওয়ান এফ টু মান বসিয়েছি, লিমিট বসিয়েছি। আর এখানে আয়তন ছিল, যখন তিনটা ইন্টিগ্রেশন ছিল তখন আয়তন প্রকাশ করছে, আর যখন দুইটা ইন্টিগ্রেশন হয়ে যাবে তখন কিন্তু সে এলাকা প্রকাশ করবে, এলাকা, ক্ষেত্রফল বা রিজিয়ন। ওকে, এই জন্য আর হয়ে গেছে। তো দুইটা হয়ে যাওয়ার পরে আমি এটাকে একসাথে ব্র্যাকেটে লিখছি, আমি কিন্তু কোনো কাজ করিনি, শুধুমাত্র এইটুকু একসাথে লিখে আমি লিমিটটা বসিয়েছি। এখন তোমরা বলো তো একই জেডের সাপেক্ষে যদি একবার ডিফারেন্সিয়েশন করো একবার ইন্টিগ্রেশন করো, তাহলে ডিফারেন্সিয়েশন ইন্টিগ্রেশন চলে চলে গিয়ে কি থাকে? শুধু ফাংশনটাই থেকে যায়। তো ফাংশনটা কি ছিল? এ থ্রি, এই যে শুধুমাত্র এইটুকু, এই যে ডিফারেন্সিয়েশন আর ইন্টিগ্রেশন যদি চলে যায় শুধু এ থ্রি রয়ে গেছে। এই দেখো এটা কার ফাংশন? এক্স ওয়াই জেড এর ফাংশন। এক্স ওয়াই জেড হবে আপার লিমিট লোয়ার লিমিট বসিয়েছো। তো প্রথমে কোন লিমিট বসাতে হয়? আপার লিমিট, তার থেকে লোয়ার লিমিট বিয়োগ করতে হয়। তো লিমিটের মান কোথায় বসাবে? এটা কার মান? এটা কিন্তু জেড এর মান। সো শুধুমাত্র এই জেড এর জায়গায় দেখো এফ টু লিখেছে, এই যে জেড এর জায়গায় এফ ওয়ান লিখেছে। তো আপার লিমিট থেকে লোয়ার লিমিট বিয়োগ করেছে, করে এটাকে এক নাম্বার ইকুয়েশন দিয়ে রেখে দিছে। এখন আসি for the upper portion S two, এটার জন্য আমি মান নির্ণয় করতে হবে। কি করতে হবে? The, the outward drawn unit normal N two to S two make an angle acute to uh, gamma two with K. আমি একটু আগে কিন্তু বর্ণনা বলছি, এই চিত্রের মধ্যে কিন্তু বলে দিছি। এরা কি বলছে দেখো, এখানে নর্মাল এন টু যেটা S two K makes an angle তৈরি করছে গামা টু, কার সাথে? কে এর সাথে। এই দেখো এস টু পোর্শনে এই কে এর সাথে এন টু এরা অ্যাঙ্গেল তৈরি করছে গামা টু, এই কথাটাই লেখা হয়েছে এখানে। তো হেয়ার ডিওয়াই ডিএক্স এর মান কত হবে? ডিওয়াই ডিএক্স এর মান হবে cos gamma two D S two, এইটার সূত্র এটা, এর মান হবে ডিএস টু। তো এটা যদি সূত্র হয়ে থাকে, এটা এক্ষেত্রে মানটা একটু কেমন হবে এটা বোঝার জন্য আমাকে একটু আহ এখানে একটু দেখে নাও।
একটু চিন্তা করে দেখো তো তোমরা, এ ডট বি এটার সূত্র কি? এ ডট বি এর সূত্র হচ্ছে এ বি কস থিটা। এর মানে এ ডট বি কোনো সূত্র মানে কোনো যদি ভেক্টর হয়ে থাকে সেই ভেক্টরের মান তার সাথে কস গুণ করলেই সেই মান পাওয়া যাবে। এখন চিন্তা করে দেখো তো কে আর এন টু এই দুটা ডট গুণফল কি হবে? কে এর মান এন টু এর মান ইন্টু কস ওদের দুইজনের মধ্যবর্তী কোণ, মধ্যবর্তী কোণ যে গামা টু, এটা কিন্তু তোমরা আগেই চিত্রে দেখছো, কিন্তু এই দুজনের মান কত তোমরা বলো তো? আমি একটু আগে কি বলছিলাম, এটা একটা একক নর্মাল বললাম, এটা একক ট্যানজেন্ট, একক নর্মাল, মানে এই দুটো একক ভেক্টর, একক ভেক্টরের ভ্যালু কত হয়? একক ভেক্টর মান কিন্তু এক হয়, তাহলে দুইটা এক গুণ করে কিন্তু এই এটার মানটা হয়ে যায় শুধু গামা টু। সো এই যে কস গামা টু এটার মান কে ডট এন টু আর ডিএস টু যা আছে থাকবে। সিমিলারলি একইভাবে the lower portion সেটা হবে এস ওয়ান, তো এস ওয়ান এর ক্ষেত্রে কি হবে? এস ওয়ান এর ক্ষেত্রে হবে একই রকম, শুধু এন টুর জায়গায় লিখবা, তখন ছিল এন ওয়ান, এস টুর জায়গায় এস ওয়ান, আর তাদের মধ্যবর্তী অ্যাঙ্গেল হচ্ছে gamma one with K and here dy dx equal to, এই ক্ষেত্রে এই ক্ষেত্রে চিত্রটা একটু দেখো, এই ক্ষেত্রে লম্বটা কিন্তু হয়ে গেছে এই দিকে। সো এটা ছিল যেদিকে, এটা তার অপোজিট দিকে হয়ে গেলে সেখানে একটা মাইনাস চলে আসবে, মানে ডিরেকশনটা উল্টা দিকে চলে আসে। এই ডিরেকশনের কারণে এখানে একটা মাইনাস আসছে। তো লোয়ার পোর্শন খেয়াল রাখবে, এখানে একটা মাইনাস আসবে, আগের মতোই পার্ট, এখানে শুধু এন ওয়ান হয়ে যাবে। তো তুমি এটাকে দুই নাম্বার ইকুয়েশন আর এটাকে তিন নাম্বার ইকুয়েশন দিয়ে রাখলে, এখন এই যে এক নাম্বার ইকুয়েশনে এখানে দেখো, এখানে হচ্ছে ডিওয়াই ডিএক্স, এখানেও ডিওয়াই ডিএক্স আছে, আর এখানে এই দুইটায় দুই এবং তিন নাম্বার ইকুয়েশনেও কিন্তু ডিওয়াই ডিএক্স এর মান নির্ণয় করছে। এখানে কোনটার ক্ষেত্রে, একটা হচ্ছে এস টুর ক্ষেত্রে, একটা এস ওয়ান এর ক্ষেত্রে, এই দুইটার মান কিন্তু এখানে বসে যাবে। এখন কোনটার ক্ষেত্রে কি হবে এটা আমি আলাদা করে এখানে বসায় নিচ্ছি আগে। এই দেখো প্রথমে এফ টুটা লিখলাম, এই যেটা, এই দেখো double integration R A three X Y F two dy dx. এখন বলো তো যেটা এফ টু ফাংশনটা কোথায় ছিল, আপার পোর্শনে ছিল, সো আপার পোর্শনের ভ্যালুটা এখানে বসিয়ে দিব। তো এই যে এ থ্রির মানটা আর এখানের অংশটুকু ছিল এই যে ডিওয়াই ডিএক্স, এটার মান আমি বসিয়েছি K dot N two DS two, এই যেখান থেকে দুই নম্বর থেকে। সিমিলারলি এর পরের অংশটা দেখো, এই যে এখানে ছিল এফ ওয়ান, সেখানে মান বসাবো এটা, সো এটার মান কি আসবে, একটা কিন্তু মাইনাস আসবে সামনে, তোমরা জানো কেন মাইনাস, এই যে এখানে একটা মাইনাস ছিল, এটার কারণে এখানে আমাদের Double integration A three, এই এফ ওয়ানের কারণে এটা হয়ে যাবে আপার পোর্শনে K N one DS two, কিন্তু একটা মাইনাস সামনে চলে আসবে। সো আমি এখানে দুই এবং তিনের জায়গায় মান বসিয়েছি। এখন একটু চিন্তা করে দেখো তো, এই দুই এবং তিনের মানগুলো যদি আমি এক নম্বর সমীকরণে বসিয়ে দিই, সরি দুই তিন না, আমি এই দুটাকে নতুন দুটাকে নাম দিয়েছি চার এবং পাঁচ। চার এবং পাঁচ যদি আমি এখানে মান বসিয়ে দিই, মান বসানোর ক্ষেত্রে এখানে মাইনাস ছিল, পরেরটার আবার এখানে মাইনাস পাইছি, মাইনাসে মাইনাসে কিন্তু প্লাস হয়ে যাবে। তো আমি পরের অংশে যাচ্ছি, এই চার এবং পাঁচের মান একে বসিয়ে পাই, ওখান থেকে আমি জাস্ট মান বসিয়েছি, জাস্ট এখানে যোগ হয়ে গেছে। আচ্ছা, এটা যদি যোগ হয়ে যায়, খেয়াল করে দেখো এটা এবং এটা, এই দুইটার ডট গুণফল যদি একসাথে করে দিই, খেয়াল করো এখানে ছিল এস ওয়ান আপার এবং লোয়ার পোর্শন, দুইটাকে যদি আমি আলাদা আলাদা না রেখে একসাথে লিখে দিই, যে পুরা এস পুরা অংশটাকে যদি বলি, সেই ক্ষেত্রে আমার কিন্তু নর্মালটা একটা হয়ে যাবে, নর্মাল একটা আসবে, মানে ট্যানজেন্ট তো কে একটাই আছে, আর নর্মাল দুইটা আসছিল চিত্রে, সেই দুইটা নর্মাল হয়ে যাবে, এই এন ওয়ান এন টু না থেকে শুধু এন হয়ে যাবে। সো দেখো এই দুইটার বদলে এরকম চেঞ্জ হয়েছে, আর এইখানের বদলে এন লিখে দিছি, তাহলে এটুকুর মান পাওয়া গেল এই ধরনের, যেটাকে আমি সিক্স দিয়ে লিখে রাখছি। এখন এটা আমি কার জন্য কাজ করলাম? এটা শুধুমাত্র এক্স ওয়াই পার্টের উপর কাজ করছি। এখন তুমি চিন্তা করে দেখো সিমিলারলি এখানের উপর একটা কাজ হবে, এই পার্টের উপর একটা কাজ হবে, মানে ওয়াই এক্স জেড পার্টে আর ওয়াই জেড এই পোর্শনে, এই দুইটা, তার মানে এই পুরা প্রসেসিংটা আবার করতে হবে দুইবার। কিন্তু এতক্ষণই না করে তোমরা যদি একটু বুদ্ধি করে দেখো, আমি কিন্তু কাজ পুরাটুকু করবো না, এখন করবো similarly similarly by projecting on Y Z and X Z, মানে বাকি যেটা বাদ রইলো প্ল্যানস we have. দেখো তো আমি থ্রি পেয়েছিলাম যখন, তখন আমার এ থ্রি এ থ্রির ক্ষেত্রে জেড ছিল, এ থ্রি জেড, তাহলে আমি যদি এ ওয়ান নেই তাহলে এক্স হবে না, খেয়াল করবে মান একই থাকে, এ ওয়ান নিলে এক্স, এ টু নিলে ওয়াই, তাহলে D V D V equal to double integration, এটা এস এস ঠিক আছে। তো এখানে যখন এ থ্রি, এখানে যখন এ থ্রি, তাহলে এখানে এ ওয়ান হলে এখানে এ ওয়ান, এখানে এ টু হলে এখানে এ টু। আর একটা জিনিস দেখো, এটা কি ভেক্টর, এটা কে মানে কি, কে হচ্ছে I J K, মানে জেড অক্ষ বরাবর একক ভেক্টর, ঠিক আছে। তো জেড অক্ষ বরাবর একক ভেক্টর যদি কে নিই, এখানে জেড থাকার কারণে জেড অক্ষ বরাবর কে নিছি, তাহলে এক্স অক্ষ বরাবর একক ভেক্টর কি হবে I, R Y অক্ষ বরাবর একক ভেক্টর কি হবে জে। আর নর্মাল তো সব জায়গায় একই, একক ভেক্টর উপর নর্মাল সবগুলা এন এন এন, তো ওই এন গুলা এনই থাকবে। এখন তাহলে এটা কত ইকুয়েশন হলো সাত এবং আট। এখন তোমরা যদি এই তিনটা ইকুয়েশনকে যোগ করে দাও তাহলে কি হবে, প্রথমে এই যে এ ওয়ানের এটা, এ টুর এটা, আর এই যে এ থ্রি, এই যে আমি একবারে লিখে নিচ্ছি, ইকুয়াল টু এদের মানগুলো এটা এটা এটা, তিনটাকে একবারে যদি যোগ করা হয়, আর যোগ করে কিন্তু এই অংশটুকু কমন নেওয়া যায়, A one I, A two J, A three K, এই তিনটাকে কিন্তু কমন নিয়ে একবারে লেখা যায়। আর এই A one I, A two J, A three K এটার মান আসলে কত, এটা কি এ ভেক্টর না? অবশ্যই এটা এ ভেক্টর, এটুকু মানে হচ্ছে এ ভেক্টর। দেখো তো আমি প্রমাণ করতে বলেছিলাম এই দেখো triple integration of V del del V dV, এটা কিভাবে আসলো? এই যে এটার এটার মান কত, এটা কিন্তু আমি করেছিলাম, এই যে এই যে দেখো ন্যাবলা ডট এ বা ডেল ডট এর মান কিন্তু এই যেটা আগেই লেখা ছিল। তো এটা আমি সরাসরি এটার বদলে এই যে ন্যাবলা যোগ ডট এ বা ডেল ডট এ এটা লিখে নিচ্ছি। আর এইটুকুর মান, এই যে এইটুকুর মান হচ্ছে এ ভেক্টর, এ ভেক্টর, আর এই এন ভেক্টর, এন হচ্ছে একক ভেক্টর রয়ে গেছে ডিএস। তো এটা হচ্ছে এই দেখো এখানে প্রমাণের প্রথম অংশ হয়ে গেছে, এইটার আর প্রমাণ করতে হয় না, এই দুইটা প্রমাণ করলে এই পরেরটা চলে আসে। সো এই পর্যন্ত লিখতে পারলেই তুমি বলতে পারবে যে so Gauss theorem, divergence theorem proved. তো পরীক্ষা এরকম লেখা আসতে পারে যে গসের ডাইভারজেন্স থিওরিটা লেখো, অথবা আসতে পারে যে গসের থিওরিটা লেখো। গসের থিওরি বুঝাইতে এই ডাইভারজেন্স ইকুয়েশনটাই বোঝানো হবে, ঠিক আছে? আমি আশা করছি সবাই বুঝতে পেরেছো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।